দাঁত তুললে কি চোখের ক্ষতি হয়? সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। খুবই জিজ্ঞাসিত একটি বিষয়, ডেন্টিস্টের কাছে আসলে অনেকেই জিজ্ঞেস করেন দাঁত তুললে কি চোখের কোনো ক্ষতি হয় কিনা, বা ব্রেনের ক্ষতি হয় কিনা, বা শরীরের ক্ষতি হয় কিনা। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা প্রায়ই ফেস করি। তো সেই বিষয়ে একটু আলোকপাত করব আজকে। প্রথমে আমাদের কিন্তু কিছু স্ট্রাকচার সম্পর্কে একটু জানতে হবে। যেমন দাঁত ফেলে দেওয়ার পূর্বে আপনার যে দাঁতের যে স্ট্রাকচার আছে, কেন ব্যথা হয়? ব্যথা হয় বেসিক্যালি এখানে যে নার্ভ আছে এবং রক্তনালী আছে, সেটা সমন্বিত দাঁতের ভিতর যে পাল্প থাকে সেই অংশটা দিয়ে কিন্তু ব্যথা হয়। এবং ব্যথাটা দেখা যায় যে যখন খুব তীব্র আকার ধারণ করে তখন যেটা হয়, কান, চোখ, মাথা সহ ব্যথা হয়ে যায়। তো অনেকেই এই কারণে ধারণা করেন যে দাঁত ফেলে দিলে হয়তো মাথার ক্ষতি বা ব্রেনের ক্ষতি বা চোখের ক্ষতি হতে পারে। ধারণাটা একেবারে অমূলক আমি বলবো না, সেই ক্ষেত্রে যে ধারণাটা কাছাকাছি, কিন্তু সরাসরি ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু দাঁত এবং চোখের নার্ভ সাপ্লাইটা আলাদা, অর্থাৎ এক ধরনের স্নায়ু দিয়ে কিন্তু সাপ্লাই হয় না, কিন্তু সবই এই নার্ভগুলো ব্রেন থেকেই আসে। এবং যে পেইনটা ফিল হয়, ব্যথাটা ফিল হয়, এটা সাধারণত রেফার্ড পেইন বলে, অর্থাৎ রেডিয়েটিং পেইন, রেফার্ড পেইন, অর্থাৎ ছড়িয়ে পড়া ব্যথা, এক জায়গার ব্যথা অন্য জায়গায় ছড়িয়ে যাওয়া। তো এইটাই একটি মেইন কারণ আর কি আসলে, যে দাঁত ফেলে দিলে যে চোখের ক্ষতি হতে পারে, এই ধরনের একটা ধারণার জন্য। সরাসরি এটি আসলে মিথ্যা কথা, সত্যি নয় যে দাঁত ফেলে দিলে আপনার চোখের জ্যোতি কমে যাবে, একটি পাওয়ারফুল চশমা নিতে হবে, এই ধরনের কোনো কথার বেসিক্যালি ভিত্তি নাই। তবে একটি কথা সত্যি, যদি আপনার দাঁত না থাকে তাহলে কি কি সমস্যা হবে? আপনি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কোনো পুষ্টিকর খাবার ভালো মতো চিবিয়ে খেতে পারবেন না, ফলে আপনার হজমের সমস্যা হবে এবং পুষ্টিদ্রব্যের যে সমস্ত নিউট্রিয়েন্ট ভ্যালু আছে, অর্থাৎ ভিটামিন এবং মিনারেলস যেগুলো আপনার শরীর অ্যাবজর্ব করার কথা, সেগুলো কিন্তু সঠিকভাবে করতে পারবে না। ফলে কি হবে, আপনার একই সাথে সাথে কিন্তু চোখের জন্য যে প্রয়োজনীয় ভিটামিন বা মিনারেলস সেগুলো থেকেও চোখ বঞ্চিত হবে, ব্রেন বঞ্চিত হবে, ইনফ্যাক্ট হজমের সমস্যা, এগুলোও কিন্তু খুবই কমন যাদের দাঁত নেই তাদের ক্ষেত্রে। তো কাজেই এই ধারণাটি সরাসরি যেমন সঠিক নয়, আবার দাঁত না থাকলে শরীরের যে সমস্ত প্রতিক্রিয়া এটাও কিন্তু সত্য। তো সেই ক্ষেত্রে আমরা যদি সঠিক পরিচর্যা করি, সঠিকভাবে দাঁত পরিষ্কার রাখি বা মেনটেন করি, আমরা জানি যে দাঁত এমনি কিন্তু ভালো থাকে না ন্যাচারালি, এটির একটি যত্নের প্রয়োজন হয়। তো সেই যত্নগুলো যদি আমরা করি তাহলে কিন্তু দাঁত এইভাবে অকালে ফেলে দেওয়ার প্রয়োজন হয় না এবং এই ধরনের স্বাস্থ্যগত ঝুঁকিরও প্রয়োজন হয় না। কাজেই এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, সত্যটা জানতে হবে। অর্থাৎ দাঁত ফেললে সরাসরি চোখের ক্ষতি নেই, কিন্তু দাঁত না থাকলে আপনার পুরো শরীরে কিন্তু যেটি হচ্ছে যে প্রয়োজনীয় দাঁত না থাকলে পুরো শরীরই আপনার ভিটামিন, মিনারেলস এবং আরও যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস আছে সেই সমস্ত পুষ্টিদ্রব্য থেকে কিন্তু নিয়মিতভাবে বঞ্চিত হবে। ফলে দেখা যাবে যে আর্লি এজিং, অর্থাৎ খুব অল্প বয়সে বুড়িয়ে যাওয়া বা চোখের জ্যোতি কমে যাওয়া, হজমের সমস্যা হওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু কমনলি হতে পারে। তো কাজেই আমাদের এই সচেতনতাই কিন্তু আমাদেরকে পরবর্তীতে সুস্থ থাকতে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।